আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর এই পৃথিবীতে এসেছিলেন। বলেন, আমার আপনার দরদের নবী হুজুরে কায়নাত তিনি নবী হয়ে দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ কোন, আর যদি কোন আল্লাহু আকবার। এমনি করে হুজুর গাউসে পাক দুনিয়াতে এসেছেন, মাদারজাত অলি, অলি হয়েই মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ কোন, আর যদি কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণা কার? কোনো ভুল আছে? কোনো সন্দেহ? কোনো সংশয়? কোনো কিছু নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, নবীজি আপনি বলে দিন, আমার বন্ধু যারা তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, নবী গো আপনি বলে দিন, যারা নাকি আউলিয়া কেরামকে মোহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহর ওলিদের সাথে সুসম্পর্ক যারা রাখবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন, তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ যারা করবে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা তৈরি হয়ে যাও আল্লাহর সঙ্গে জিহাদ করার জন্য, মোকাবেলা করার জন্য। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার ওলিদের কোনো ভয় নাই, টেনশন নাই। আমার ওলিদেরকে যারা মহব্বত করবে, তাদের দেখানো পথ যারা চলবে, আল্লাহর ওলিরা বলেন তো নামাজ কি তারা ত্যাগ করেছেন নাকি? ত্যাগ করছেন? কোরআনে কারীম তারা ত্যাগ করেন নাই। আল্লাহর ওলিদের টেনশন চিন্তা ছিল মুসলমান মানুষদেরকে কি করে দিনের ভিতরে আনা যায়, বেনামাজিকে কি করে নামাজ গ্রহণ করা যায়, নামাজি বানানো যায়, যারা অভদ্র মানুষগুলোকে ভদ্র বানানো যায়, দিন ভোলা পথ ভোলা মানুষদেরকে আল্লাহর ওলিরা দিনের পথে নিয়ে এসেছেন, বুঝ দিয়েছেন। ও মুসলমান বন্ধুগণ, আল্লাহর ওলি হুজুর গাউসে পাক যখন মায়ের পেটের ভিতরে, আমার বন্ধুগণ, গাউসে পাকের মা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কেমন মা? আমাদের মা। আর গাউসে পাক হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কেমন মা ছিলেন গো? রাত্রিবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে দুরূদ শরীফের আমল করে রাত্রে যখন তিনি শুয়ে যেতেন, হুজুর গাউসে পাক মায়ের পেট থেকে কোরআনে কারীম হেফজ করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মা ভালো হলে, বাবা ভালো হলে সন্তান ভালো হয়, ঠিক কি না? মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মুসলমান, মা বাবা যে শিক্ষা দিবে সন্তান সন্ততি সে শিক্ষাগুলো পাবে। মা বাবা যদি নামাজি হয়, কোরআন তেলাওয়াতকারী হয়, আবেদ হয়, মুত্তাকি ইমানদার হয়, সন্তানও ইমানদার হয়, তাকওয়াবান হয়, নামাজি হয়। আমার মা বোনেরা যদি নামাজি না হয়, বেপর্দা হয়, স্বামীর আনুগত্য না করে, আর যদি উল্টা পাল্টা চলে, বলুন তো তার ছেলে মেয়েগুলো তার কথা শুনবে নাকি? শুনবে? আর যদি বলেন ঠিক কিনা? আমার আপনার সন্তানদেরকে মোবাইল ফোন না দিলে তারা ভাত খায় না, ঠিক কিনা? আমার আপনার সন্তানদেরকে যতক্ষণ না গান শোনানো হয় তারা ঘুমায় না। ও মুসলমান বন্ধুগণ, আল্লাহর ওলিদের কেমন আদর্শ ছিল, নবীদের আদর্শ কেমন ছিল, আমার বন্ধুগণ, তারা কেমন করে শিক্ষা আমাদের জন্য রেখে গিয়েছেন। মুসলমান, আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী, আমার বন্ধুগণ, কেমন আদর্শ ছিল। ও মুসলমান, সংক্ষিপ্ত ভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ও মুসলমান, হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের পেট থেকে আল্লাহ তাআলার কোরআনে কারীম 18 পারা কোরআন হিফজ করেছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারি নামের গুণেতে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারি নামের বরকতে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, বাগদাদেতে জন্ম তোমার, কাদরিয়াতে তরিকা, আবু সালে মুসা জঙ্গি হয় যে তোমার পিতা। জোরে কোন আল্লাহু আকবার।
জিলানেতে জন্ম তোমার, কাদরিয়াতে তরিকা, আবু সালে মুসা জঙ্গি হলেন তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতিমা, উম্মুল খায়ের মা ফাতিমা হয় যে তোমার জননী, তোমারই নামের গুণেতে আগুন হয়ে যায় পানি। ওই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণেতে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। নারে তাকবীর, নারে রিসালাত। আজকের পবিত্র ইসালে সওয়াব মাহফিল জোরে বলেন কবুল হোক, কবুল হোক। খারাপ লাগলো, কষ্ট লাগলো? সম্মানিত হাজরিন, মুসলমান বন্ধুগণ, ভালো করে খেয়াল করে শুনুন, কেমন নবীর উম্মত। যেহেতু মাহফিলটা হলো পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিহা ইয়াজদহম দুইটা বিষয়কে কেন্দ্র করে মুসলমান আমার আপনার পয়গম্বর দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন, হুজুর গাউসে পাক দুনিয়াতে এসেছেন, ওলি হিসেবে এসেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, খেয়াল করতে হবে, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর ওলিদের কারামত সত্য, সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। আল্লাহর ওলিদের বদ নজর থেকে হেফাজত থাকতে হবে। আর দুনিয়াতে এমনও আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছে, দুনিয়া থেকে তারা আল্লাহ তাআলার সঙ্গে নেটওয়ার্ক ফুল কমিউনিকেশন হয়। আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা দুনিয়ায় থেকে আল্লাহর সঙ্গে প্রেম মোহাব্বত ভালোবাসা করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহর আব্দুল কাদের জিলানী আল গিলানী যখন দুনিয়াতে চলে আসলেন, আমার বন্ধুগণ, কেমন আদর্শ ছিল, কেমন ব্যবহার ছিল। সাধারণ শিশু এবং আব্দুল কাদের জিলানী ও মুসলমান সাধারণ কোনো মানুষ ছিলেন না, সকল ওলিদের বড় পীর যিনি। আমার বন্ধুগণ, 5 থেকে 6 বছর বয়স বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, পিতা এবং মাতার দিক দিয়ে আল্লাহর ওলি, তিনি ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগের কান লাগিয়ে শুনুন। 5 থেকে 6 বছর বয়স বাবা নিয়ে চলে গেলেন একজন মক্তবের হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আমার এই সন্তানটিকে আপনি লেখাপড়া করে মানুষের মতো মানুষ করবেন, তাকে আপনি কোরআন হাদিসের শিক্ষা দেন। আল্লাহর ওলিকে যখন হুজুরের কাছে রাখা হলো, হুজুর ডাক দিয়ে বলেন, ও আব্দুল কাদের, তুমি আমার সঙ্গে আমার সাথে সাথে পাঠ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা শুরু করে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর সূরা ফাতিহা শুরু করলেন। আল্লাহর ওলি সূরা ফাতিহা থেকে বাকারা শেষ করে দিলেন। আল্লাহু আকবার কোন। উস্তাদ চিন্তা করে কেমন ছাত্র দিয়ে গেল, আমি কি ছাত্রকে পড়াবো, বরং ছাত্রই আমাকে পড়ায়। জোরে কোন আল্লাহু আকবার। ছাত্র আমাকে পড়াই, না না, এমন ছাত্র আমার দরকার নাই। আল্লাহু আকবার কোন। চলে গেলেন হুজুরের বাবার কাছে। যার পর ডাক দিয়ে বলেন, হুজুর গো, হুজুর, কেমন আপনার সন্তানকে আমার কাছে পড়তে দিয়েছেন? এই ছাত্র আমাকে পড়ায় গো হুজুর, আমি কি তাকে পড়াবো? উল্টো সে আমাকে পড়ায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর খেপে গেলেন। আব্দুল কাদের উস্তাদের সঙ্গে দুষ্টুমি করেছো না? না তো বাবা, আব্বাজান কি দুষ্টুমি করলাম? হুজুর আমার কাছে নালিশ নিয়ে আসলো, তুমি নাকি আগে আগে পড়ে ফেলাচ্ছ। বলে বাবা আমার আব্বাজান আমার তো করার কিছু নেই। আল্লাহু আকবার কোন। হুজুর আমাকে যে সবক দিবে এটা তো আমি মায়ের পেট থেকে, গর্ভ থেকে আমি এগুলো আগেই মুখস্থ করে ফেলেছি। আল্লাহু আকবার বলবেন না? সম্মানিত হাজিরিন, হুজুরের বাবা খেপে গেলেন। খেপে গিয়ে একটা থাপ্পড় মারলেন। আল্লাহর এত জোরে চিৎকার মারলেন, কিতাবের ভিতর এসেছে আমার মুসলমান বন্ধুগণ, কবর থেকে এক নয় দুই নয় 13 জন মুর্দা ব্যক্তি উঠে দাঁড়িয়ে গেলেন আল্লাহর ওলির চিৎকার শুনে। আল্লাহ জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ব্যাপার কি আব্দুল কাদের? ও আব্দুল কাদের, বিষয়টা কি? একটা চিৎকার মারলে কবর থেকে 13 জন মুর্দা ব্যক্তি উঠে গেল, ঘটনা কি? বলে, বাবা গো, এটা আপনাকে কোনো কিছু আমি দেখানোর জন্য নয়, আপনি আমার পিতা, আমাকে আপনি চপেটাঘাত করেছেন, আঘাত করেছেন, থাপ্পড় দিয়েছেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিরা মানুষদেরকে কি করে দিনগুলো বোঝাতেন, মানুষদেরকে কি করে মূর্খ জাহেল মানুষদেরকে দিনের বুঝগুলো কেমন করে দিতেন। যারা নামাজ পড়তো না তাদেরকে নামাজ ধরাতেন, যারা কোরআন শরীফ পড়তো না কোরআন শরীফ পড়ানো শিখাতেন। আল্লাহর ওলিরা মানুষদেরকে কেমন করে প্রকৃত মানুষ বানানো যায় মুসলমান, এই শিক্ষাগুলো আল্লাহর ওলিরা দিয়েছেন। কিন্তু কথা হলো, ও মুসলমান, আল্লাহর ওলিরা কোনো সময় বলেন তো নামাজ ত্যাগ করার জন্য কিন্তু বলে না। যারা সত্যিকারের আল্লাহর ওলি, শরীয়তের উপর প্রতিষ্ঠিত থাকার সাথে সাথে অন্যান্য শিক্ষাগুলো তার শিষ্যদেরকে দেয়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, লম্বাই তো নয়, সংক্ষিপ্ত ভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। বাপজান ভাইরা আমার, আল্লাহ তাআলা জানিয়ে দেন কোরআনুল কারীমের ভিতরে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাবাজিরা আমার, মনোযোগের কান লাগিয়ে শুনুন। বলুন তো, বলুন তো, আমাদেরকে নবীর আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করা দরকার আছে না নাই? দুইটা বিষয়কে কেন্দ্র করে আলোচনা করতে হবে, যেহেতু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতিহা ইয়াজদহম, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? খারাপ লাগে, কষ্ট লাগে? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাবিব, তোমার মধ্যেই রয়েছে তোমার উম্মতদের জন্য, আমার বান্দা বান্দীদের জন্য উত্তম আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির আদর্শ ভালো না খারাপ? আরো জোরে, জোরসে বলুন আরেকবার। নবীজির আদর্শ ব্যবহার ও মুসলমান, বিশ্ব মুসলিম যদি গ্রহণ করত, তাহলে আজকে মুসলমান এত লাঞ্ছিত হতো না। জোরে কোন ঠিক কিনা? নবীজির আদর্শ ছেড়ে দুনিয়ার যত তন্ত্র মন্ত্র, দুনিয়ার যত দুনিয়ার খেলোয়াড়, গায়ক গায়িকা, বিভিন্ন খেলোয়াড়ের আদর্শ মডেল মানে। গত বছর মাহফিলে গেলাম আপনার কুড়িগ্রামে, তো রাস্তার মধ্যে হঠাৎ করে ট্রেনের মধ্যে এক ফকির, অন্ধ, চোখে দেখে না, ট্রেনের মধ্যে উঠে বলতেছে, একটা টাকা দে রে বাবা, 10টা টাকা দে। এমন সময় আমার সামনে এক ইউনিভার্সিটির এক ছাত্র বসেছিল, বড় বড় চুল, পকেট থেকে 10 টাকা বের করে দিল। এবার এই ফকিরটা তো চোখে দেখে না, মাথার মধ্যে হাত দিয়ে বলতেছে, আল্লাহ আমার মাকে ভালো একটা স্বামী মিলায়া দিও। চুলওয়ালা যুবকটা বলতেছে, ধর মিয়া ফকির, আমি জন্ডিস পুরুষ, কয়দিন পরে কারবার স্বামী হব, তো তুমি আমার জন্য করতেছ স্বামীর দোয়া, এই 10 টাকা ফেরত দেবো। ফকির ডাক দিয়ে বলে, বাবা আমি তো অন্ধ, চোখে দেখি না, মাথায় হাত দিয়ে যা ভাবলাম তার তো মনে হয় তুমি লেডিস, তুমি জন্ডিস না, তা আমার দোষটা কি? তুমি নবীর সুন্নত তরিকায় চুলগুলো কেটে ফেলো, তাহলে পরে চিনতে আর কোনো অসুবিধা হবে না। সুন্নতের আমল যেখানে শান্তি আছে, সুন্নতের আমল নাই যেখানে অশান্তি সেখানে, ঠিক কিনা?